গতকাল থেকেই শুরু হয়েছে SIR এর শুনানি প্রক্রিয়া, রাজ্য জুড়ে চলেছে শুনানি। আজ ছুটির দিন, আজও রাজ্য জুড়ে SIR শুনানি। নো ম্যাপিং এ থাকা বত্রিশ লক্ষ ভোটারের শুনানির আজ দ্বিতীয় দিন। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই বিষয়ে জানাবেন। রুমা।
দেখো, জানিয়ে রাখি যে শুনানি আজকেও রয়েছে এবং সেক্ষেত্রে শুনানির জন্য কমিশনে কিন্তু কালকেও আরেকটা স্পষ্ট বার্তা ছিল, যাদের কিন্তু শুধুমাত্র নামের বানানে ভুল বা অন্য কোনো মিসম্যাচ রয়েছে, যেমন অনেকেরই দেখা যাচ্ছে যে সারনেমের সাথে সাথে মিডল নেম কিছুটা ভুল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের হিয়ারিং এ ডেকে ডাকার প্রয়োজন নেই। আমরা কিন্তু কালকে দেখেছি যে বেশ সারা রাজ্য জুড়েই কিন্তু যারা গেছেন অনেকের তাদের মধ্যে ছিল শুধুমাত্র নামের বানানের ভুল বা কোনো কারণে এমন একটা লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে যেটা কমিশন জানাচ্ছে যে সেটা কিন্তু যাওয়ার প্রয়োজন নেই হিয়ারিং এ, বিএলও সেটা ঠিক করে দেবে। কিন্তু দেখা যাচ্ছে হিয়ারিং এ কিন্তু তাদের ডাকা হয়েছে। কমিশন কিন্তু তার আবার আবারও কালকে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে যে এক্ষেত্রে কিন্তু ডাকার প্রয়োজন নেই। অন্যদিকে বিএলও ঐক্যমঞ্চ জানাচ্ছে যে আজকে বিএলও অ্যাপেও কিন্তু একটা রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি সেটাকে পরিবর্তন করে শুধুমাত্র লজিক্যাল ডিসক্রিপেন্সি সেটা ইনক্লুড করা হয়েছে এবং এতে কিন্তু যাতে তিন ধরনের ভোটার রয়েছে তাদের নতুন তালিকা পাঠানো হয়েছে সেখানে, যেখানে কিন্তু হিয়ারিং এর প্রয়োজন নেই, এরকমটাই তারা জানাচ্ছেন। যেটা কমিশন জানাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই সেটা কার্যকরী হয় কিনা এখন সেটাই দেখার, কারণ কমিশন কিন্তু এর আগেও বলেছিল এর আগেও কিন্তু বলেছিল শুধুমাত্র বত্রিশ লক্ষ যারা রয়েছেন আনম্যাপ দু হাজার দুই সালের সাথে তাদের লিঙ্ক হয়নি, তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে, তাদের কাছে নোটিশ যাবে। কিন্তু কার্যত পক্ষে কালকে যখন হিয়ারিং শুরু হয়েছে দেখা দেখা গেছে কিন্তু এছাড়াও কিন্তু এমনও ভোটারদের ডাকা হয়েছে যাদের শুধুমাত্র বানানের ভুল রয়েছে, মিসম্যাচ রয়েছে, এমনকি বয়স্কদেরও কিন্তু ডাকা হয়েছে। সেক্ষেত্রে কমিশন আরো একবার স্পষ্ট করেছে যে পঁচাশি ঊর্ধ্ব যারা বয়স্করা রয়েছেন তাদের কিন্তু বাড়িতে গিয়ে কমিশন হিয়ারিং করবেন এবং অন্যদিকে যারা অসুস্থ রয়েছেন এবং বিশেষভাবে সক্ষম তাদের ক্ষেত্রেও যাতে এই ব্যবস্থা গ্রহণ করা হয় সেক্ষেত্রে দিল্লি নির্বাচন কমিশনের সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক কথা বলবেন, এটাও এই বিষয়টাও নিয়ে কথা বলবেন যাতে সে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। এখন দেখার যে বাস্তবে এটা কতটা কার্যকরী হচ্ছে, কারণ নির্দেশিকা আগেও ছিল, নির্দেশিকা থাকা সত্ত্বেও কিন্তু দেখা গেছে বাস্তব চিত্রটা আলাদা। এবার বাস্তবে কতটা কার্যকরী হয় এখন সেটাই দেখার।
ধন্যবাদ রুমা। রুমা যেমনটা জানাচ্ছিলেন, নির্বাচন কমিশন সূত্রে খবর যে পঁচাশি বছরের বেশি যাদের বয়স তাদের বাড়িতে গিয়ে শুনানি প্রক্রিয়া সম্পন্ন করা হবে, নির্দেশ কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। কিন্তু গতকাল বারবার হয়রানির যে ছবি আমরা দেখেছি, একাধিক অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা তাদেরকে লম্বা লাইনে দাঁড়াতে হয়েছে, দীর্ঘ পথ অতিক্রম করে তাদের SIR এর যে শুনানি প্রক্রিয়া সেখানে অংশগ্রহণ করতে হয়েছে, আর তার ফলে তাদের কতটা সমস্যায় পড়তে হয়েছে তাদের মুখ থেকেই শুনেছিলাম সে কথা আমরা গতকাল।
আর আজ এসআইআর এর শুনানি প্রক্রিয়ার দ্বিতীয় দিন সেই একই হয়রানির ছবি। রাসবিহারী বিধানসভা কেন্দ্রের এ কে ঘোষ মেমোরিয়াল স্কুলে শুনানিতে লম্বা লাইন, গুরুতর অসুস্থকেও দাঁড়াতে হচ্ছে সেই লাইনে। যাদবপুর থানার তালতলার বাসিন্দা অম্লান কুসুম করকে দেখা গিয়েছে সেই লম্বা লাইনে।
এসআইআর এর দ্বিতীয় দিনে যে হিয়ারিং, সেই হিয়ারিং প্রসেস শুরু হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে লেক গার্ডেন্সের এ কে ঘোষ মেমোরিয়াল স্কুল এবং সেখানেও দেখতে পাচ্ছি যারা আসছেন হিয়ারিংয়ের জন্য, যেমন একজন অসুস্থ মানুষকে দেখতে পাচ্ছি, তিনি জানাচ্ছেন তিনি আগে অন্য ফ্ল্যাটে থাকতেন এবং বর্তমানে যে ফ্ল্যাটে থাকেন আর সেখানে ওনার দু হাজার দুইয়ের যে এসআইআর লিস্ট সেখানে নাম নেই। একেবারে অসুস্থ মানুষ, লাঠি ছাড়া তিনি হাঁটাচলা করতে পারছেন না, হাতে ব্যান্ডেজ করা রয়েছেন এবং এই অবস্থাতে উনি জানাচ্ছেন যে কোনো রকমে যে এসআইআর যে হিয়ারিং, সেই হিয়ারিংয়ে ডাক পড়েছেন, তিনি এসে পৌঁছেছেন। তিনি বলছেন যদি বাড়িতে গিয়ে এই হিয়ারিংয়ের কাজটি করা যেত তাহলে খুবই উপকার হতো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসুস্থ মানুষ, তিনি কিন্তু হিয়ারিংয়ের জন্য রয়েছেন স্কুলে এবং যারা হিয়ারিংয়ের জন্য এসছেন এবং তারা কিন্তু এখানে এসে সেই হিয়ারিংয়ের যে কাজ, সেই কাজটি এই মুহূর্তে সম্পন্ন করছেন। এখানে এই আরও থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে পুলিশের কর্মীরা তারা রয়েছেন এবং থেকে যে হিয়ারিংয়ের কাজ সেটা কিন্তু করছেন। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
আমরা অনেক দিনেরই ভোটার, লেক গার্ডেন্সের অনেক দিনের বাসিন্দা, কিন্তু যা হয় শারীরিক অসুস্থতার জন্যে আসতে হলো আর কি। কাগজপত্র আমার সমস্ত অলমোস্ট সবই আছে, কিন্তু আমি যদি জানতাম যে বাড়িতে গিয়ে এটা করবে আমার খুব সুবিধা হতো, তাহলে আর আমাকে আসতে হতো না। মেন প্রবলেমটা হচ্ছে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। মেন প্রবলেমটা হচ্ছে যে পায়ে একটা হাতে ইনফেকশান হয়ে, যার জন্য হাঁটতে চলতে, প্লাস রিউমাটয়েড আর্থ্রাইটিস। উনি বললেন যে আপনার কাগজপত্র সব এমনি মোটামুটি ঠিক, কিন্তু যেহেতু দু হাজার দুইতে নামটা নেই, আপনাকে এখানে এসেই করতে হবে। আমি তো আবার ওই হিয়ারিং ফর্মটাও নিয়ে এলাম। তখন আমি বললাম যে আমি এরকম অসুস্থ। বললো স্যার আমি তো এরকম কিছু জানি না, আপনাদেরকে গিয়ে একটু একটু ওখানেই করতে হবে।
অর্থাৎ গুরুতরভাবে অসুস্থ হলেও অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা তাদেরকেও এই লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে এসআইআর এর শুনানি প্রক্রিয়ায়। প্রথম দিনের পর দ্বিতীয় দিনও সেই একই ছবি। আর এই বিষয়ে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছিলেন যে এই যে খসড়া ভোটার তালিকা, সেখানে যে একাধিক অসঙ্গতি ধরা পড়ছে, সেই অসঙ্গতি যদি তাড়াতাড়ি ঠিক না করা যায় তাহলে একত্রিশে ডিসেম্বর দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে তারা ধর্ণা দেবেন, ঘেরাও কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা কি বলেছিলেন সুকান্ত মজুমদার, শোনাবো।
লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আপনি বলছেন এক কোটি ছত্রিশ লক্ষ লোক এমন রয়েছে যাদের কোনো না কোনো সমস্যা রয়েছে। কিসের বেসিসে? আপনার কাছে যদি জাদুকাঠি থাকে যে আপনি সাত কোটি ডেটা এক ঘন্টার মধ্যে দেখে আপনি রিলিজ করে দিচ্ছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, আর এই লিস্ট যদি রিলিজ না করা হয় আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো। একত্রিশ তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ইলেকশন কমিশনের অফিসে যাব। হয় আপনি রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে কান ধরে ক্ষমা চান।
কমিশনে যান, একশো বার যান, যুক্তি নিয়ে যাবেন, রাজনৈতিক কথাবার্তা বলবেন না, যুক্তি বলুন যে নির্বাচন কমিশনের পদ্ধতিতে এখানে ভুল আছে, এটাকে সংশোধন করা প্রয়োজন। কোনো যুক্তি নেই, একশো বার পথে নামুন, কমসে কম একটু ধুলো কেমন হয় দেখবে, ঘাস কেমন হয় দেখবে। তো তৃণমূলের নেতাদের, অভিষেক ব্যানার্জির মতো নেতাদের তো ঘাস গাছের কাঠ হয় না তক্তা হয় না ধান হয় এটাই জানে না।
আর এই গোটা বিষয়টা নিয়ে নির্বাচন কমিশনের ব্যাখ্যা, মোট সাত প্রকারের লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, যেমন নামের বানান ভুল, মাঝের নামে ভুল, বাবার নামে ভুল সংক্রান্ত সমস্যা। শুনানি শুরুর আগেই বিএলওদের কমিশন নির্দেশ দেয় সামান্য ভুল ত্রুটিগুলি আবেদনকারীদের কাছ থেকে নথি নিয়ে নতুন করে তারা যেন অ্যাপে আপলোড করে, যাতে এই সংক্রান্ত ভুলগুলির জন্য শুনানিতে না যেতে হয়। এর জন্য বিএলওদের অ্যাপে নতুন ফিচারও যুক্ত করা হয়। কিন্তু গতকাল শুনানির প্রথম দিন অনেক জায়গাতেই দেখা গিয়েছে এই ধরনের সামান্য ভুলের জন্য অনেকে শুনানিতে এসেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে নতুন করে বিএলওদের নির্দেশ দেওয়া হবে যাতে সামান্য ভুলগুলোর জন্য তাদের কাছে গেলেই কাজ হয়ে যায়। তবে বাবা মার সঙ্গে সন্তানের এবং দাদু দিদার সঙ্গে নাতুন নাতি নাতনির বয়সের অস্বাভাবিক পার্থক্য, একজনের নামের সঙ্গে ছজনের বেশি নামের ম্যাপিং জাতীয় বিষয়গুলিও লজিক্যাল ডিসক্রিপেন্সি, এবং সেগুলির ক্ষেত্রে শুনানিতে ডাকা হচ্ছে নথি যাচাইয়ের জন্য। বিএলও অ্যাপে আনম্যাপড নিয়ে নতুন নির্দেশিকা সিও দপ্তরের। বিএলও অ্যাপে আনম্যাপড হলেই ভোটারকে বাদ দেওয়া যাবে না, নাম বাদ নিয়ে আপত্তি থাকলে শুনানির সুযোগ দেওয়া বাধ্যতামূলক, নির্দেশিকা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। বিএলও অ্যাপে বহু ভোটারকে আনম্যাপড দেখাচ্ছে, একাধিক জেলা থেকে ভুরি ভুরি অভিযোগ এসেছে নির্বাচন কমিশনে। তথ্যের অসঙ্গতির জন্য এই সমস্যা হতে পারে, আনম্যাপড দেখালেই নাম বাদ দেওয়া আইনসঙ্গত নয়। খসড়া তালিকায় নাম থাকলে আইন অনুযায়ী প্রক্রিয়া অনুসরণ করতেই হবে, নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। ভোটারের অধিকার সুরক্ষাই তাদের প্রধান লক্ষ্য, এই বিষয়ে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না, এমনটাই নির্দেশিকা নির্বাচন কমিশনের।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।